করতে গেলে অর্থনৈতিক বিকাশ দরকার। রাজ্যের অর্থনৈতিক বিকাশ মানে হলো রাজ্যের কোষ বা কোষাগারকে উন্নত করতে হবে। কৌটিল্য বলেছেন যে একটা রাজ্যের বা একটা রাষ্ট্রের উৎপাদন ব্যবস্থাকে উন্নত করতে হবে, শস্য উৎপাদন বাড়াইতে হবে, ব্যবসা বাণিজ্য বাড়াইতে হবে, অন্য দেশ যাতে আক্রমণ না করে সেদিকে নজর দিতে হবে। তাহলে একটা রাষ্ট্র, একটা রাজ্য আর্থিক বিকাশ সাধন করতে সক্ষম হবে। কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে বলেছেন, একটা রাজ্যের কোষ, একটা রাষ্ট্রের কোষের উৎস, রাজ ভাণ্ডার পরিপূর্ণ হওয়ার উৎস হলো রাজকর। রাজা প্রজাদের উপর যে কর আরোপ করবেন, সেই কর যদি যথাযথ হয় এবং সেই কর নাগরিকরা যাতে সহজেই দিতে পারেন এবং নাগরিকরা আন্তরিকভাবে কর ভার বহন করেন, তাহলে একটা রাজ্যের কোষ পরিপূর্ণ হবে। কৌটিল্য বলেছেন, সাধারণত উৎপাদনের একের ছয় অংশ, উৎপাদিত শস্য, উৎপাদিত পণ্যের একের ছয় অংশ প্রজাদের কর হিসাবে দিতে হবে রাজাকে। কিন্তু যখন রাজ্যের সংকট দেখা দেবে, আর্থিক সংকট, আর্থিক সংকট স্বাভাবিক অবস্থায় থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু সংকটকালীন অবস্থায়, প্রাকৃতিক দুর্যোগের সময়, বন্যা খরার সময়, বৈদেশিক শক্তি যখন আক্রমণ করে তখন, অর্থাৎ যুদ্ধের সময় বিশেষভাবে রাজাকে কর বাড়াতে হয়। তখন কৌটিল্য বলেছেন, রাজা রাজস্বের পরিমাণ একের ছয় অংশের পরিবর্তে একের চার অংশ বা একের তিন অংশ নির্ধারণ করবেন এবং প্রজারা এই কর রাজস্ব একের ছয়ের পরিবর্তে একের চার অংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ, আবার কোনো কোনো সময় তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একের তিন অংশ কর প্রজারা রাজাকে দেবেন। তাহলে আমরা দেখছি যে স্বাভাবিক অবস্থায় যে পরিমাণ প্রজাদের কর দিতে হয়।